যখন দেখো তখনই বলো, আমি এই বাড়ি বানিয়েছি, আমি এই বাড়ি বানিয়েছি, যেন এই কথাটাই তোমার একমাত্র মন্ত্র। আজ এই বাড়ির সমস্ত খরচ আমি চালাই, বিদ্যুতের বিল আমি দিই। এই কথাগুলো দিয়েই গল্পের শুরু। এই গল্পের সূচনা উত্তরপ্রদেশের লখনৌ শহরের আলমবাগ এলাকার এক পুরনো কিন্তু মজবুত দোতলা বাড়ি থেকে। বাড়ির নম্বর ছিল বিয়াল্লিশ। এলাকায় সবাই এই বাড়িটিকে চিনত শর্মা নিকেতন নামে। এই বাড়ি শুধু ইট, পাথর আর সিমেন্টে তৈরি ছিল না, এটি গড়ে উঠেছিল এক দম্পতির সারা জীবনের ঘাম, ত্যাগ আর সঞ্চয়ের ওপর। এই বাড়ির নির্মাতা ছিলেন স্বর্গীয় রঘুবীর শর্মা এবং তার সহধর্মিণী শান্তা দেবী। রঘুবীর শর্মা ছিলেন শিক্ষা দপ্তরের একজন সৎ ও নিষ্ঠাবান আধিকারিক। ঘুষ কিংবা তদবির এই শব্দগুলো তার জীবনের অভিধানে ছিল না। সারা জীবন নিয়ম মেনে চাকরি করেছেন আর এক একটা টাকা জমিয়ে তিনি এই বাড়িটি তৈরি করেছিলেন। তার একটাই ইচ্ছা ছিল, বার্ধক্যে যেন স্ত্রীকে কারো মুখাপেক্ষী হতে না হয় এবং তাদের সন্তানের ভবিষ্যৎ যেন নিরাপদ থাকে। কিন্তু ভাগ্য সবসময় মানুষের ইচ্ছার কথা শোনে না। দু হাজার উনিশ সালে রঘুবীর শর্মা হঠাৎ করেই পরলোক গমন করেন। তার মৃত্যুর পর বিশাল এই বাড়িটিতে রয়ে গেল মাত্র তিনজন মানুষ। তার স্ত্রী শান্তা দেবী, তখন যার বয়স প্রায় আটষট্টি বছর, তাদের একমাত্র ছেলে অরুণ শর্মা, বয়স বত্রিশ, আর অরুণের স্ত্রী অর্থাৎ শান্তাদেবীর পুত্রবধূ নিধি শর্মা। একজন মায়ের কাছে তার ছেলে মানেই পুরো পৃথিবী। স্বামীর মৃত্যুর পর শান্তাদেবী ভিতরে ভিতরে পুরোপুরি ভেঙে পড়েছিলেন। রাতের পর রাত চোখের জল বালিশে ভিজিয়েছেন। তবু তিনি নিজেকে সামলে নিয়েছিলেন, কারণ তার মনে দৃঢ় বিশ্বাস ছিল তার ছেলে অরুণই হবে তার বার্ধক্যের ভরসা। অরুণকে মানুষ করতে তিনি কোনো কসরত রাখেননি। নিজে বছরের পর বছর পুরনো শাড়ি পরে কাটিয়েছেন, কিন্তু ছেলেকে পড়িয়েছেন নামী কনভেন্ট স্কুলে। নিজে অনেক সময় শুকনো রুটি খেয়েছেন, কিন্তু ছেলের কোনো আবদার অপূর্ণ রাখেননি। ছেলের ভবিষ্যৎ গড়ার জন্য তিনি নিজের সব স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন। এই ত্যাগের ফলও মিলেছিল। অরুণ এখন একটি বহুজাতিক কোম্পানিতে ভালো পদে চাকরি করত, মোটা মাইনে, শহরের অভিজাত মহলে ওঠা বসা। তার বিয়ে হয়েছিল নিধির সঙ্গে, একজন আধুনিক মানসিকতার, আত্মবিশ্বাসী এবং স্পষ্টভাষী তরুণী। বিয়ের প্রথম কিছু মাস সবকিছুই স্বাভাবিক ছিল। শান্তাদেবী চেষ্টা করতেন পুত্রবধূকে নিজের মেয়ের মতো করে আপন করে নিতে। নিধিও প্রথম দিকে যথেষ্ট ভদ্রতা আর সম্মান দেখাত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা বদলাতে শুরু করল। রঘুবীর শর্মার মৃত্যুর পর অরুণ আর নিধির মনে ধীরে ধীরে একটি ধারণা গেঁথে গেল, এই বাড়ির প্রকৃত মালিক এখন তারাই। যে শান্তাদেবী একসময় এই বাড়ির কর্ত্রী ছিলেন, তিনিই ধীরে ধীরে নিজের ঘরেই অপ্রয়োজনীয় একজন মানুষ হয়ে উঠছিলেন।
কোন ঘরে কখন আলো জ্বলবে, কোন ঘরে ফ্যান চলবে, কখন টিভি চালানো যাবে, সব বিষয়ে এখন সিদ্ধান্ত নিত অরুণ আর নিধি। শান্তাদেবীর মতামত কেউ আর শুনতে চাইত না। তারিখ ছিল চোদ্দ নভেম্বর দু মঙ্গলবার। সারা দেশ তখন দীপাবলির আনন্দে মেতে উঠেছে। লখনৌ শহর আলোয় ঝলমল করছিল। রাস্তার দুধারে রঙিন লাইট, বাড়ি বাড়ি হাসি, আনন্দ, বাজি ফোটার শব্দে আকাশ কাঁপছে। চারপাশে মিষ্টির গন্ধ আর উৎসবের উচ্ছ্বাস। কিন্তু শর্মানিকেতনের ভেতরের পরিবেশ ছিল সম্পূর্ণ আলাদা। সেখানে যেন এমন এক নিস্তব্ধতা নেমে এসেছিল যা ঝড় ওঠার আগের মুহূর্তে অনুভব হয়। সন্ধ্যা প্রায় সাতটা। শান্তাদেবী নিজের ঘরে বসেছিলেন। তিনি পরেছিলেন একটি সাধারণ সুতির শাড়ি। মুখে কোনো সাজগোজ নেই, কিন্তু চোখে ছিল এক ধরনের প্রত্যাশা। আজ দীপাবলি। তিনি মনে মনে চেয়েছিলেন যেন পুরো বাড়িটা যেন প্রদীপের আলোয় ভরে ওঠে। অন্তত পাঁচটা প্রদীপ তুলসীতলার পাশে আর উঠোনে জ্বলুক। ধীরে ধীরে তিনি রান্নাঘরের দিকে গেলেন। সেখানে নিধি কাজ করছিল। খুব নরম গলায় শান্তাদেবী বললেন, বৌমা, আজ তো দীপাবলি, আমি কিছু মাটির প্রদীপ ভিজিয়ে রেখেছি, দাও তো আমি উঠোনে আর তুলসীর পাশে কয়েকটা জ্বালিয়ে দিই। ঘরে আলো হলে লক্ষ্মী আসবেন। নিধি রুটি বেলার মাঝেই বিরক্তির সঙ্গে উত্তর দিল, মা, আপনি থাকতে দিন, এই তেল আর ঘিয়ের ধোঁয়া আমার একদম সহ্য হয় না। তাছাড়া আমরা কো ইলেকট্রিক লাইট লাগিয়েছি, এখন আর এই মাটির প্রদীপের যুগ আছে নাকি? মেঝে নোংরা হয়, তেলের দাগ পড়ে। শান্তাদেবীর বুকটা কেমন যেন ধক করে উঠল। তিনি আবার অনুনয় করে বললেন, বৌমা, শুধু শগুনের জন্যেই ঠিক আছে, পাঁচটা প্রদীপ। তোমার শ্বশুরমশাই তো দীপাবলির প্রদীপ খুব ভালোবাসতেন। ঠিক সেই সময় ঘরে ঢুকল অরুণ। তার মুখ দেখে বোঝা যাচ্ছিল অফিসের কোনো বিষয় নিয়ে সে ভীষণ বিরক্ত। সে মায়ের কথা শুনেই রেগে গিয়ে বলল, মা, আপনি আবার শুরু করেছেন। কতবার বলেছি না নিধির এই সেকেলে ব্যাপারগুলো একদম পছন্দ নয়। আপনি কেন সব বিষয়ে নাক গলান? চুপচাপ নিজের ঘরে বসে থাকতে পারেন না? শান্তা দেবীর চোখে জল এসে গেল। কম্পিত গলায় তিনি বললেন, বাবা, এটা কি আমারও বাড়ি নয়? আমি কি নিজের ইচ্ছায় ঈশ্বরের সামনে একটা প্রদীপও জ্বালাতে পারি না? আমি আর তোমার বাবা কত স্বপ্ন নিয়ে এই বাড়িটা বানিয়েছিলাম। এই কথাগুলো অরুণের অহংকারের সজোরে আঘাত করল। তার মনে হল মা ইচ্ছা করেই মনে করিয়ে দিচ্ছেন যে এই বাড়ি তার নয়। তার ভেতরের রাগ আর অহংকার একসঙ্গে জেগে উঠল। সে চিৎকার করে বলল, ব্যাস, অনেক হয়েছে। যখন দেখো তখনই ওই একই কথা। আমি আর বাবা বাড়ি বানিয়েছি, আজ এই বাড়ির সব খরচ আমি চালাই, বিদ্যুতের বিল আমি দিই, বাজার সদাই আমি আনি, তাই এই বাড়িতে নিয়মও আমারই চলবে। নিধি যেন এই কথারই অপেক্ষায় ছিল। সে তীক্ষ্ণ কণ্ঠে বলল, দেখছ অরুণ, মাকে একদম শান্তিতে থাকতে দিলেই হয় না। রোজ না রোজ কোনো না কোনো নাটক চাই। আজ উৎসবের দিনেও অশান্তি শুরু করে দিয়েছেন। বাইরে তখন বাজির শব্দ আরও জোরে ফাটছিল। চারিদিকে দীপাবলির উল্লাস, কিন্তু শর্মানিকেতনের ভেতরে তখন সম্পর্কের সমস্ত সীমারেখা ভেঙে পড়ছিল।
অরুণের রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। সে হঠাৎ করেই শান্তাদেবীর হাত চেপে ধরল। এই সেই হাত, যে হাত ছোটবেলায় তার আঙুল ধরে তাকে হাঁটতে শিখিয়েছিল, যে হাত অসংখ্যবার তার মাথায় আদর করে বুলিয়ে দিয়েছিল। আজ সেই হাতকেই সে নির্মমভাবে ধরে টানতে লাগল। শান্তাদেবী কাঁদতে লাগলেন, কম্পিত গলায় বললেন, বাবা, কি করছো তুমি? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বাইরে খুব ঠান্ডা, লোকজন কি বলবে? ছেড়ে দাও বাবা, খুব ব্যথা পাচ্ছি। কিন্তু অরুণ তখন কিছুই শুনছিল না। সে মাকে টানতে টানতে ড্রয়িং রুম পেরিয়ে বারান্দা, তারপর লোহার বড় গেটের সামনে এনে দাঁড় করাল। অরুণ চেঁচিয়ে বলল, আমার এই বাড়িতে শান্তি চাই, আর আপনি থাকলে সেই শান্তি কখনো আসবে না। আপনি এখান থেকে চলে যান, যেখানে খুশি যান, কিন্তু আমার বাড়িতে আপনার আর কোনো জায়গা নেই। আপনি আমাদের কাছে বোঝা হয়ে গেছেন। শান্তাদেবী কাঁপতে কাঁপতে গেটের গ্রিল আঁকড়ে ধরলেন। তিনি শেষবারের মতো নিধির দিকে তাকালেন। নিধি দরজার কাছে দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখছিল। তার ঠোঁটের কোণে ছিল এক অদ্ভুত নির্দয় শাসি। শান্তাদেবী কাতর গলায় বললেন, বৌমা, তুমি তো একজন নারী, তুমি তো বুঝতে পারো, তুমিও একদিন মা হবে। আমার ছেলেটাকে আটকাও। নিধি মুখ ফিরিয়ে নিয়ে ঠান্ডা গলায় বলল, মা, এটা আপনার নিজের কর্মফল, আমাদের আমাদের মতো করে বাঁচতে দিন। এরপর অরুণ এক জোর ধাক্কা দিল। শান্তাদেবী রাস্তায় পড়ে গেলেন। তখন রাত প্রায় নটা। নভেম্বরের শীত পড়তে শুরু করেছে। তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস। ঠান্ডা রাস্তায় পড়ে থাকতে থাকতে তার হাঁটু ছড়ে গেল। অরুণ ঘরের ভেতরে ঢুকে গেল এবং কিছুক্ষণের মধ্যেই একটি পুরনো কাপড়ের ব্যাগ এনে রাস্তায় ছুঁড়ে মারল। ব্যাগটিতে ছিল শান্তাদেবীর দুটো পুরনো শাড়ি, কিছু ওষুধ আর একটি ছোট্ট রামায়ণ। অরুণ কঠোর কণ্ঠে বলল, এই নিন আপনার জিনিসপত্র। আজ থেকে আর এই বাড়ির দিকেও ফিরে তাকাবেন না। আজ থেকে আপনি আমাদের কাছে মৃত, আর আমরা আপনার কাছে। লোহার ভারী গেটটি বিকট শব্দে বন্ধ হয়ে গেল। গেটের ওপারে ছিল সেই বাড়ি যেটা শান্তাদেবী জীবনের প্রতিটি নিঃশ্বাস দিয়ে গড়েছিলেন, আর গেটের এপারে দাঁড়িয়েছিলেন তিনি, একেবারে একা, অসহায়। পড়োশিরা সব দেখছিল। সামনের বাড়ির মেহতা কাকু, পাশের বাড়ির ভার্মা পরিবার, সবাই জানালার আড়াল থেকে এই দৃশ্য দেখেছে, কিন্তু কেউ বেরিয়ে এলো না। কলিযুগের এটাই নির্মম সত্য। মানুষ ঘটনা দেখে, কিন্তু সাহায্য করে না। সবাই ভেবেছিল এটা তাদের পারিবারিক ব্যাপার।
শান্তাদেবী কিছুক্ষণ বন্ধ গেটটার দিকে তাকিয়ে রইলেন। চোখের জল তখন শুকিয়ে গেছে। তিনি বুঝে গিয়েছিলেন আর কাঁদলে কিছু বদলাবে না। যে ছেলের জন্য তিনি সারা জীবন লড়াই করেছেন, আজ সেই ছেলেই তাকে রাস্তায় ফেলে দিয়েছে। তিনি ধীরে ধীরে ব্যাগটা তুললেন, হাঁটুর ধুলো ঝাড়লেন আর কাঁপা পায়ে রাস্তায় হাঁটতে শুরু করলেন। স্ট্রিটলাইটের আলোয় তার ছায়া ক্রমে লম্বা হতে লাগল। রাস্তার মোড়ে পৌঁছতেই তিনি একটি অটোরিকশা দাঁড়িয়ে থাকতে দেখলেন। কাঁপা গলায় বললেন, বাবা, আমাকে জানকীপুরম নিয়ে যাবে?
অটোওয়ালা বৃদ্ধাকে একা কাঁদতে দেখে গলে গেল। সে বলল, হ্যাঁ মা, বসুন। অটোতে উঠে শান্তাদেবী বললেন, বাবা, আমাকে সমর্পণ বৃদ্ধাশ্রমে নিয়ে চলো। এই নামটা তিনি কয়েকদিন আগে খবরের কাগজে পড়েছিলেন, কিন্তু তখন তিনি জানতেন না এত তাড়াতাড়ি এই জায়গাটার প্রয়োজন পড়বে। অটো জানকীপুরামের দিকে চলতে লাগল। দীপাবলির আলো আজ শান্তাদেবীর চোখে বিষের মতো লাগছিল। চারদিকে আনন্দ, হাসি, আলো, আর একটি মায়ের বুক ভেঙে নিঃশব্দে রক্তক্ষরণ হচ্ছিল। শান্তাদেবী জানালার বাইরে তাকিয়েছিলেন, কিন্তু চোখে কিছুই দেখছিলেন না। মনে শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, এত বছর কি তবে সব ভুল ছিল? সমর্পণ বৃদ্ধাশ্রমে পৌঁছে অটো থামল। অটোওয়ালা নিজে নেমে এসে দরজা খুলে দিল। শান্তাদেবী নামতেই আশ্রমের এক কর্মী এগিয়ে এলেন। রাতের এত দেরিতে একজন বৃদ্ধা একা, বিষয়টা বুঝতে তার বেশি সময় লাগেনি। ভেতরে নিয়ে যাওয়ার সময় কেউ কোনো প্রশ্ন করল না, শুধু এক কাপ গরম চা আর একটা কম্বল এগিয়ে দেওয়া হল। শান্তাদেবী সেই রাতে অনেকদিন পর শান্তিতে ঘুমোলেন। ব্যথা ছিল শরীরে, কিন্তু তার চেয়েও বেশি ছিল আত্মার ক্ষত। তবুও আশ্রমের নীরবতায় এক অদ্ভুত নিরাপত্তা ছিল। এখানে কেউ কাউকে বোঝা মনে করে না। অন্যদিকে শর্মানিকেতন। পরের তিন দিন পনেরো, ষোলো আর সতেরো নভেম্বর অরুণ আর নিধির জীবনে যেন উৎসব লেগেই রইল। পনেরো নভেম্বর সকালে অরুণ দেরি করে ঘুম থেকে উঠল। কেউ আর তাকে বলল না, বাবা, এত দেরি করলে অফিসে দেরি হবে। নিধি হাসতে হাসতে বলল, দেখছ অরুণ, আজ বাড়িটা কত শান্ত, কোনো কিচকিচ নেই, কোনো পূজাপাঠের আওয়াজ নেই। এখন আমরা নিজের মতো করে বাঁচতে পারব। অরুণ সোফায় হেলান দিয়ে বলল, একদম ঠিক, বুড়ি চলে যাওয়ার পর মনে হচ্ছে সত্যিকারের স্বাধীনতা পেয়েছি। এখন এই আশি লাখ টাকার বাড়িটা পুরোপুরি আমাদের। নিধির চোখ জলজল করে উঠল। সে বলল, মায়ের ঘরটা আমরা হোম থিয়েটার বানাবো, আর বাবার পেনশন সব এখন আমাদের ভবিষ্যতের জন্য। তারা ভুলে গিয়েছিল, পাপের হিসেব কখনো বাকি থাকে না। সতেরো নভেম্বর দু সময় সকাল দশটা তিরিশ। অরুণ অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে টাইয়ের গাঁট ঠিক করছিল। হঠাৎ ট্রিং ট্রিং, দরজার ঘণ্টি। নিধি ভেতর থেকে বলল, অরুণ, দেখো তো কে এসেছে। অরুণ দরজা খুলল। সামনে দাঁড়িয়ে একজন মধ্যবয়সী মানুষ, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, গায়ে কালো কোট, হাতে কালো চামড়ার ব্যাগ, চোখে তীক্ষ্ণ দৃষ্টি আর মুখে গম্ভীর ভাব। লোকটি শান্ত গলায় বলল, যে আপনি কে? কার সঙ্গে দেখা করতে চান? লোকটি পকেট থেকে একটি কার্ড বের করে দিল। আমার নাম অ্যাডভোকেট অনিরুদ্ধ মালহোত্রা, আমি লখনৌ হাইকোর্টের আইনজীবী, আর আপনার বাবা রঘুবীর শর্মাজির আইনি উপদেষ্টা ছিলাম। এই কথাটা শুনেই অরুণের বুক কেঁপে গেল। নিধিও ভেতর থেকে বেরিয়ে এলো। অরুণ বলল, কিন্তু বাবাকে তো চার বছর হয়ে গেল, এখন আপনি কেন?
আইনজীবী হালকা হাসলেন। তিনি বললেন, আমি এসেছি আপনার মায়ের ডাকে, শান্তা দেবীর। এই নামটা শুনেই অরুণ আর নিধির মুখ ফ্যাকাশে হয়ে গেল। অরুণ অনিচ্ছার সঙ্গে বলল, ভেতরে আসুন। আইনজীবী সোফায় বসে ব্যাগ খুললেন। সেখান থেকে একটি নীল ফাইল বের করলেন। নিধি নার্ভাস হয়ে বলল, উনি তো তীর্থে গেছেন, আপনাকে কিভাবে ফোন করলেন? আইনজীবী চোখ তুলে তাকালেন। তার দৃষ্টিতে কোনো আবেগ ছিল না, শুধু কঠোর সত্য। তিনি বললেন, মিথ্যে বলার দরকার নেই বৌমা। চোদ্দ নভেম্বর রাতে কি হয়েছে সবই আমার জানা আছে। তারপর স্পষ্ট গলায় যোগ করলেন, এই মুহূর্তে শান্তা দেবী জানকীপুরামের সমর্পণ বৃদ্ধাশ্রমে আছেন, আর তিনিই আমাকে পাঠিয়েছেন। অরুণ গর্জে উঠল, তো কি হয়েছে? এটা আমার বাড়ি, আমি চাইলে কাউকে রাখব, চাইলে বের করব। আইনজীবী হেসে উঠলেন, কিন্তু সেই হাসি ছিল ঠান্ডা আর ভয়ঙ্কর। তিনি ফাইল খুলে টেবিলের ওপর একটি কাগজ রেখে বললেন, এই ভুল ধারণাটাই ভাঙতে আমি আজ এসেছি অরুণবাবু। আপনি যে বাড়িটাকে নিজের মনে করছেন, ওটা আদৌ আপনার নয়। অরুণ চেঁচিয়ে উঠল, এটা অসম্ভব, আমি একমাত্র ছেলে। আইনজীবী চশমা ঠিক করে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, তাহলে এবার মন দিয়ে এই উইলটা পড়ুন। অরুণের গলার আওয়াজ ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। ঘরের ভিতরে এমন নীরবতা নেমে এলো যেন বাতাসও থমকে গেছে। অ্যাডভোকেট অনিরুদ্ধ মালহোত্রা ধীরে ধীরে নীল ফাইল খুললেন। ফাইলের ভিতর থেকে একটি নথি বের করে তিনি পড়তে শুরু করলেন। আমি রঘুবীর শর্মা, পিতা স্বর্গীয় রামচরণ শর্মা, সম্পূর্ণ সুস্থ মস্তিষ্ক এবং সচেতন অবস্থায় এই উইল ঘোষণা করছি যে আমার মৃত্যুর পর আমার যাবতীয় স্থাবর এবং স্থাবর সম্পত্তির একমাত্র অধিকারিণী হবেন আমার ধর্মপত্নী শ্রীমতী শান্তা দেবী। এই একটা লাইনই অরুণ আর নিধির পায়ের তলা থেকে যেন মাটি সরিয়ে দিল। আইনজীবী চোখ তুলে সরাসরি অরুণের দিকে তাকালেন। শুনছেন তো, একমাত্র অধিকারিণী। তারপর তিনি ব্যাখ্যা করতে লাগলেন, এই বাইশশো স্কোয়ার ফিটের বাড়িটি, যার বর্তমান বাজার মূল্য প্রায় আশি লক্ষ থেকে এক কোটি টাকার মধ্যে, সেটির একমাত্র মালিক আপনার মা শান্তা দেবী। নিধির হাত থেকে পানির গ্লাসটা পড়ে গেল। কাজ ভেঙে ছড়িয়ে পড়ল মেঝেতে, ঠিক যেমন ভেঙে পড়ছিল তাদের সব স্বপ্ন। আইনজীবী থামলেন না। তিনি বললেন, এছাড়া ব্যাংকের ফিক্সড ডিপোজিট, যার পরিমাণ প্রায় পঁচিশ লক্ষ টাকা, এবং আপনার বাবার মাসিক পেনশন, সব কিছুর ওপর সম্পূর্ণ অধিকার রয়েছে শুধু শান্তা দেবীর। অরুণের মুখ শুকিয়ে গেল, গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না। আইনজীবী আবার পড়তে শুরু করলেন। উইলের চতুর্থ ধারাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমার মৃত্যুর পর আমার পুত্র অরুণ শর্মা অথবা তার স্ত্রী আমার স্ত্রী শান্তাদেবীর সঙ্গে দুর্ব্যবহার করে, সম্মান না দেয়, অথবা কোনোভাবেই তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, তাহলে তারা আমার সম্পত্তি থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত বলে গণ্য হবে। ফাইল বন্ধ করে তিনি দৃঢ় কণ্ঠে বললেন, এর মানে বোঝেন অরুণবাবু? অরুণ কাঁপা গলায় বলল, মানে? আইনজীবী উত্তর দিলেন, মানে আপনি এই বাড়িতে মালিক হিসেবে নয়, শুধু অতিথি হিসেবে থাকছিলেন, আর মালিককে বাড়ি থেকে বের করে দিয়ে আপনি গুরুতর আইনি অপরাধ করেছেন।
অরুণ ঘামতে লাগল। তার চোখের সামনে ঘুরতে লাগল সেই রাতের দৃশ্য, মায়ের হাত ধরে টানা, ধাক্কা, বন্ধ হয়ে যাওয়া লোহার গেট। সে অস্পষ্ট গলায় বলল, কিন্তু আমি তো ওনার ছেলে।
আইনজীবীর কণ্ঠ আরও কঠোর হয়ে উঠল। তিনি বললেন, ছেলে হওয়া মানেই সব অধিকার পাওয়া নয়, বিশেষ করে যখন আপনি Maintenance and Welfare of Parents and Senior Citizens Act দু ভেঙেছেন। ঘড়ির দিকে তাকিয়ে তিনি যোগ করলেন, এখন সকাল এগারোটা। এই আইনের অধীনে কোনো বৃদ্ধ বা বৃদ্ধাকে তার নিজের বাড়ি থেকে বের করে দেওয়া গুরুতর অপরাধ। এর শাস্তি তিন মাস পর্যন্ত জেল, ভারী জরিমানা এবং পুলিশ কমিশনারের আদেশে চব্বিশ ঘন্টার মধ্যে বাড়ি খালি করার নির্দেশ। নিধি কান্নায় ভেঙে পড়ল। সে বলল, প্লিজ প্লিজ এমন করবেন না, আমরা রাস্তায় চলে যাব, অরুণের চাকরি চলে যাবে, সমাজে মুখ দেখাতে পারব না। আইনজীবী ধীরে উঠে দাঁড়ালেন। তিনি শান্ত অথচ কঠিন স্বরে বললেন, এই সম্মানের কথা আপনারা সেদিন ভাবেননি যেদিন একজন বৃদ্ধা মাকে ঠান্ডায় রাস্তায় ফেলে দিয়েছিলেন। তারপর একটু থেমে যোগ করলেন, তবে হ্যাঁ, আপনারা ভাগ্যবান, শান্তা দেবী আপনাদের একটি শেষ সুযোগ দিতে চান। অরুণ হঠাৎ আশায় তাকাল। কি সুযোগ স্যার? আমি সব করব। আইনজীবী বললেন, আগামীকাল দুপুর বারোটার মধ্যে আপনাদের সমর্পণ বৃদ্ধাশ্রমে যেতে হবে। সব মানুষের সামনে আপনার মায়ের কাছে ক্ষমা চাইতে হবে আর তাকে সম্পূর্ণ সম্মানের সঙ্গে বাড়ি ফিরিয়ে আনতে হবে। তিনি স্পষ্ট করে যোগ করলেন, তবে শর্ত এবার তার হবে, আপনাদের নয়। এই কথাগুলো বলেই আইনজীবী বেরিয়ে গেলেন। ঘরের ভেতর রয়ে গেল এক গভীর শূন্যতা, ভয় আর অনুশোচনার আগুন। সেই রাত অরুণ আর নিধির জীবনের সবচেয়ে ভয়াবহ রাত ছিল। না ঘুম, না খাবার। চোখের সামনে বারবার ভেসে উঠছিল একজন কাঁপতে থাকা মা আর একটি বন্ধ হয়ে যাওয়া লোহার গেট। সেই রাতটা তাদের কাছে যেন কেয়ামতের রাত ছিল। কিন্তু এই অনুশোচনা ভালোবাসা থেকে নয়, ভয় আর সব হারানোর আতঙ্ক থেকেই জন্ম নিয়েছিল। পরের দিন, অর্থাৎ আঠেরো নভেম্বর দু দুপুর প্রায় তিনটে নাগাদ অরুণ আর নিধি গাড়ি নিয়ে জানকীপুরামের সমর্পণ বৃদ্ধাশ্রমে পৌঁছাল। আশ্রমের ভেতরে ঢুকেই তারা থমকে গেল। এটা কোনো দুঃখের জায়গা নয়। মাঝখানে বড় একটা বাগান, চারদিকে গাছপালা, কয়েকজন বয়স্ক মানুষ হাসতে হাসতে গল্প করছেন, আর তাদের মাঝেই একটি চেয়ারে বসেছিলেন শান্তা দেবী। মুখে সামান্য ক্লান্তি থাকলেও চোখে ছিল অদ্ভুত এক শান্ত দীপ্তি, যেন বহুদিন পর তিনি নিজের জায়গা খুঁজে পেয়েছেন। অরুণের পা ভারী হয়ে গেল। নিজের মায়ের সামনে দাঁড়ানোর শক্তি তার শরীরে ছিল না। ধীরে ধীরে সে এগিয়ে গেল। শান্তাদেবীর চোখ পড়তেই এক মুহূর্তের জন্যে আলো জ্বলে উঠল, কিন্তু তিনি উঠে দাঁড়ালেন না। অরুণ হঠাৎ করেই তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। মায়ের পায়ে মাথা ঠেকিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। মা, আমাকে মাফ করে দাও, আমি খুব খারাপ ছেলে, আমি জানতাম না আমি কি করছি, রাগ আমাকে অন্ধ করে দিয়েছিল। প্লিজ মা, বাড়ি চলো, আমি জেলে যেতে চাই না। নিধিও পেছনে দাঁড়িয়ে কাঁদছিল। হাত জোর করে বলল, মাতাজি, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুলে গিয়েছিলাম আপনি আছেন বলেই এই বাড়ি। চারপাশে বসে থাকা বৃদ্ধ বৃদ্ধাদের চোখ ভিজে গেল, কিন্তু শান্তাদেবীর মুখে কোনো আবেগের ঢেউ উঠল না। তিনি ধীরে ধীরে নিজের পা সরিয়ে নিলেন এবং গম্ভীর গলায় বললেন, অরুণ, উঠো, নাটক করো না।
অরুণ অবাক হয়ে তাকাল। সে কাপা গলায় বলল, মা, আপনি রাজি, তাই তো? শান্তাদেবী পাশে বসা এক সহেলির দিকে তাকিয়ে বললেন, দেখছ সরলা, এটাই আমার ছেলে। ওর মনে হয় দুফোঁটা চোখের জল ফেললেই সব ঠিক হয়ে যায়। তারপর অরুণের দিকে তাকিয়ে তিনি বললেন, হ্যাঁ, আমি মা। আমার মনও চায় তোমাকে বুকে জড়িয়ে ধরি, কিন্তু আজ যদি সহজে ক্ষমা করে দিই, তাহলে দুনিয়ার সব সন্তান ভাববে মা বাবাকে কষ্ট দিয়ে পরে মাফ চাইলে সব ঠিক হয়ে যায়। একটু থেমে শান্তাদেবী আবার বললেন, আমি বাড়ি ফিরব, কিন্তু আমার শর্ত থাকবে এবং সেগুলো হবে আইনি। এই কথা শুনেই কোণের দিক থেকে এগিয়ে এলেন অ্যাডভোকেট অনিরুদ্ধ মালহোত্রা, হাতে একটি নথি। শান্তাদেবী দৃঢ় কণ্ঠে শর্তগুলো বলতে শুরু করলেন। প্রথম শর্ত, বাড়ির নাম ফলক বদলাতে হবে। আজ থেকে ওই বাড়ির নাম হবে শান্তা সদন, যাতে তোমরা আর দুনিয়া মনে রাখে বাড়ির মালিক আমি। অরুণ মাথা নিচু করে বলল, মঞ্জুর মা। দ্বিতীয় শর্ত, তিজোরির চাবি আমার কাছে থাকবে। তোমার পেনশনের প্রতিটা টাকা আমার অ্যাকাউন্টে আসবে। আমি বাড়ির খরচ চালাবো, আর তুমি তোমার বেতন থেকে প্রতি মাসে দশ হাজার টাকা আমাকে দেবে। নিধি তাড়াতাড়ি বলল, জিমা, সব মঞ্জুর। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত, আমি যে ঘরে থাকি সেটা আমারই থাকবে। ওখানেই আমার মন্দির থাকবে। বাড়িতে সকাল সন্ধে আরতি হবে। যদি তোমাদের পছন্দ না হয়, নিজেদের ঘরের দরজা বন্ধ করে রাখবে, কিন্তু আমার ভগবানের পূজা বন্ধ হবে না। তিনি আরও কড়া গলায় যোগ করলেন, আর ভবিষ্যতে যদি কেউ আমার সঙ্গে উঁচু গলায় কথা বলে বা অসম্মান করে, আমি আর আইনজীবীকে ডাকব না, সোজা পুলিশে যাব। এই সব শর্ত কাগজে লেখা হল। অরুণ আর নিধির হাত কাঁপছিল, কিন্তু কোনো উপায় ছিল না। দুজনেই সই করে দিল। শান্তাদেবী উঠে দাঁড়ালেন, নিজের পুরনো কাপড়ের ব্যাগটা হাতে নিলেন এবং আশ্রমের লোকজন ও নতুন বন্ধুদের উদ্দেশ্যে হাত জোর করে বললেন, আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। কিন্তু আমার ছেলে ভুল পথে গিয়েছিল, তাকে সঠিক পথে ফেরাতে আমার ফিরে যাওয়া দরকার। উনিশ নভেম্বর দু সন্ধ্যার সময় গাড়িটি ধীরে ধীরে শর্মানিকেতনের সামনে এসে থামল। আজ বাড়ির নাম আর শর্মানিকেতন নয়, খুব শিগগিরই এটি পরিচিত হবে শান্তা সদন নামে। পাড়ার লোকজন এক এক করে বাড়ির বাইরে জড়ো হতে লাগল, কারণ পাঁচ দিন আগেই এই বাড়ি থেকে যাকে ধাক্কা মেরে বের করে দেওয়া হয়েছিল, আজ তিনিই ফিরে আসছেন। শান্তাদেবী গাড়ি থেকে নামলেন। পাঁচ দিন আগের সেই ভেঙে পড়া অসহায় বৃদ্ধা আর আজকের শান্তাদেবীর মধ্যে আকাশ পাতাল তফাত। আজ তার মাথা উঁচু, চোখে দৃঢ়তা, মুখে আত্মসম্মান। অরুণ আর নিধি তার ঠিক পেছনে, মাথা নিচু করে নিঃশব্দে। পাড়ার লোক ফিসফিস করতে লাগল। কেউ লজ্জায় চোখ নামাল, কেউ অবাক হয়ে তাকিয়ে রইল। শান্তাদেবী বাড়ির ভেতরে ঢুকেই প্রথমে সোজা তুলসীতলার কাছে গেলেন। সেখানে তিনি একটি মাটির প্রদীপ জ্বালালেন। এই সেই প্রদীপ যেটা দীপাবলির রাতে তিনি জ্বালাতে চেয়েছিলেন, কিন্তু জ্বালাতে পারেননি। প্রদীপের আলো ধীরে ধীরে উঠোন আলোকিত করল। সেই আলো যেন শুধু অন্ধকার ঘর নয়, ভেঙে পড়া সম্পর্কের মধ্যেও আলো ফিরিয়ে আনল।
অরুণ আর নিধি এক কোণে দাঁড়িয়েছিল। আজ তাদের চোখ খুলে গেছে। তারা বুঝে গেছে, বাড়ি শুধু ইট আর সিমেন্টে তৈরি হয় না, বাড়ি তৈরি হয় বাবা মায়ের আশীর্বাদে। তারা এও বুঝেছে, বাবা মায়ের নীরবতা কখনোই দুর্বলতা নয়। তাদের হাতেও আইন আছে, শক্তি আছে, শুধু সন্তানের ভালোবাসার কারণে তারা সেই শক্তি ব্যবহার করতে চান না। কিন্তু যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন শান্তাদেবীর মতো মায়েদেরও দুর্গা হতে হয়।
আজ শান্তাদেবী সেই বাড়িতেই সম্মানের সঙ্গে বসবাস করছেন। অরুণ আর নিধি এখন তার প্রতি সতর্ক। হ্যাঁ, হয়তো শুরুতে ভয় থেকেই এই যত্ন, এই সম্মান, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ভয়ই ধীরে ধীরে আবার ভালোবাসায় বদলে যেতে পারে। এই গল্প আমাদের কয়েকটি কঠিন কিন্তু সত্য শিক্ষা দেয়। প্রথম শিক্ষা, কখনোই মা বাবাকে দুর্বল ভাববে না। যারা তোমাকে হাঁটতে শিখিয়েছেন, তারাই প্রয়োজনে তোমাকে নত করতেও জানেন। দ্বিতীয় শিক্ষা, আজকের যুগে প্রতিটি প্রবীণ মানুষের নিজের আইনি অধিকার জানা খুব জরুরি। সিনিয়র সিটিজেন অ্যাক্ট দু শুধুমাত্র কাগজে লেখা আইন নয়, এটা বৃদ্ধ মা বাবার ঢাল। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, জীবিত অবস্থায় কখনোই নিজের সব সম্পত্তি সন্তানের নামে করে দিও না, কারণ যতক্ষণ তোমার হাতে কিছু আছে, ততক্ষণই এই দুনিয়া তোমাকে মূল্য দেয়। আর শেষ কথা, মা বাবা ঈশ্বরেরই আরেক রূপ। তাদের কষ্ট দিও না, তাদের চোখের জল ফেলো না, কারণ যেদিন তারা চলে যাবেন, সেদিন টাকা পয়সা থাকলেও বুকে মাথা রাখার মতো আর কেউ থাকবে না। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে মনে লেখো, একটা প্রদীপ সময় মতো জ্বালালে অন্ধকার কখনো এত গভীর হয় না। যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে থাকে, যদি এক মুহূর্তের জন্য হলেও আপনি আপনার মা বাবার কথা মনে করে নীরব হয়ে যান, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে একটা লাইক দিন। এটা শুধু একটা লাইক নয়, এটা মা বাবার প্রতি আপনার সম্মানের প্রকাশ। এই গল্পটা নিয়ে আপনার কি অনুভূতি, আপনি কি শিখলেন, সেটা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার একটি মন্তব্য হয়তো আরেকজনকে তার বাবা মায়ের মূল্য বুঝতে সাহায্য করবে। আর এমনই বাস্তব, হৃদয় ছুঁয়ে যাওয়া, জীবন বদলে দেওয়া গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আগামী গল্পটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। মনে রাখবেন, টাকা আবার রোজগার করা যায়, কিন্তু মা বাবা আর কখনো ফিরে আসে না। ধন্যবাদ। আবার দেখা হবে পরের গল্পে।